আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি পাঁচগাও বর্ডার থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে পাহাড়গুলো, এগুলো মেঘালয়ের পাহাড়, বেশিরভাগই ইন্ডিয়ার সীমানায় অবস্থিত, তবে কিছু অংশ বাংলাদেশের মধ্যেও রয়েছে। এই জায়গাটি Netrakona জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাও নামক স্থানে অবস্থিত। প্রতিদিন অসংখ্য লোকজন আসে এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আপনারাও আসতে পারেন। এটা আসলে বর্ষাকালে এক ধরনের রূপ থাকে এবং শুকনো মৌসুমে আরেক ধরনের রূপ আমরা উপভোগ করি এখান থেকে। হ্যাঁ, তবে বর্তমানে ইন্ডিয়ার সাথে একটু আন্তর্জাতিক সম্পর্ক খারাপ থাকায় পাহাড়ে উঠা যাচ্ছে না। তবে অনেক সময় এখানে পাহাড়ে যাওয়া যায় এবং ভিতরে একটি ঝর্ণা রয়েছে যার নাম চন্দ্রডিঙ্গা ঝর্ণা, সেখানেও যাওয়া যায়। তো এই মুহূর্তে যারা আসবেন তাদের জন্য কিছু তথ্য দিয়ে রাখি। বর্তমানে এই পাঁচগাঁওয়ে আসলেও কিন্তু আপনারা পাহাড়ে চড়তে পারবেন না বা উঠতে পারবেন না, ভিতরে যাওয়া নিষেধ। যেহেতু জানেন বর্তমানে একটু হাসিনা সরকারের পতনের পর ইন্ডিয়ার সাথে একটু সম্পর্কে টানাপোড়েন চলছে, বর্ডারে বিডিআর বিএসএফ উভয়ই সতর্ক অবস্থানে রয়েছে, সে কারণে আপনাদের ভিতরে যাইতে দিবে না, আমাদেরকে দেয়নি। ওই যে ভিতরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশিদের ঘর, যে টিনের ঘরগুলো। আশপাশ থেকে অনেক মানুষজন এসেছিল দেখার জন্য, কিন্তু কাউকে যেতে দিচ্ছে না। আমাদের যেই বর্ডার গার্ড বাংলাদেশ রয়েছে তারা সেখানে সতর্ক অবস্থানে রয়েছে। তো সে কারণে এছাড়া কিন্তু সারা বছরই ভিতরে যাওয়া যেত এবং চন্দ্রডিঙ্গা যেই ঝর্ণাটি ছিল সেখানেও যাওয়ার তেমন কোনো বিধিনিষেধ ছিল না। তো যাই হোক, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তাদের জন্য বলে রাখি, এটি যেহেতু Netrakona জেলায় অবস্থিত, কাজেই বাংলাদেশের যে যেখান থেকে আসবেন রেলপথ বা বাস সড়ক পথে তাদেরকে প্রথমে আসতে হবে Netrakona. Netrakona আসার পর আপনারা বাস, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল যোগে সহজেই চলে আসতে পারবেন কলমাকান্দা এবং কলমাকান্দা হয়ে পাঁচগাও। তবে কলমাকান্দা আসলে কিন্তু আপনারা শুধু এই মেঘালয়ের পাহাড় বা পাঁচগাঁওই দেখতে পারবেন ব্যাপারটা এমন নয়। কলমাকান্দা থেকে বাংলাদেশের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাওর টাঙ্গুয়ার হাওর, সেটি খুব কাছে। আপনারা কলমাকান্দা থেকেও ট্রলার ভাড়া করে সরাসরি চলে যেতে পারবেন টাঙ্গুয়ার হাওরে। অর্থাৎ যারা হাওর ভ্রমণ করতে চান তারা হয়তো বাড়তি কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই পাঁচগাও আসলে। অথবা পাঁচগাও এসে যদি পাহাড়ে না উঠতে পারেন তাহলে চলে যেতে পারেন হাওরে ভ্রমণ করার জন্য। অর্থাৎ আপনার ভ্রমণ বিফল হবে না এই অঞ্চলে আসলে। এখানে আসলে আপনাদের Netrakona র কলমাকান্দা, দুর্গাপুর, ময়মনসিংহের ধোবাউড়া, হালুয়াঘাট এবং শেরপুরের নালিতাবাড়ি, এই যে বর্ডার অঞ্চলগুলো রয়েছে এগুলো আসলে সৌন্দর্যে পরিপূর্ণ। প্রচুর জায়গা রয়েছে এখানে দেখার। প্রতিদিনই মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষজন আসে তাদের চোখ জোড়ানোর জন্য। তো কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।